দ্বিতীয় অধ্যায় শুরু করা যাক। তো এসেই হাত পা ধুয়ে এই গরমে একটু ফ্রেশ হয়ে রিলিফ লাগছিল। তো তোমাদেরকে তো আগের ব্লগে রুমটার ছবি এবং ভিডিও দেখালামই। তো এবারে একটুখানি বন্ধুদের দিকে যাচ্ছি, ওদের একটা কল ছিল, তো সেটা কমপ্লিট করার পরে আমরা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম। আর এই পুলের জলটা দেখো, এত সুন্দর শীতল জল, দেখে খালি মনে হচ্ছিল কখন নামতে পারবো। কিন্তু হ্যাঁ, সবাই আসার অপেক্ষাই করছিলাম, তাই এই আউটফিটটা পরে নিয়েছি। একদম গরম থেকে এসে এই জলে, ঠান্ডা জলে নামবো, ছিমছাম একদম গেঞ্জি হাফ প্যান্টে। তো দেখো, দীঘা, মন্দারমণি, দার্জিলিং এই সব জায়গায় গিয়ে ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করার কোনো কারণ আলাদা করে হয় না, কারণ আমরা সবাই ছোট হোক বড় হোক, বড়োবেলায় হোক ছোটোবেলায় হোক, অনেকবারই কম বেশি গেছি। এবং সবচেয়ে বড় কথা, জায়গাগুলো খুবই চেনা, তাই আলাদা করে চিনিয়ে বলার কোনো দরকার পড়ে না। আমার মনে হয় যেই জিনিসটার জন্য এই ব্লগগুলো শেয়ার করা তোমাদের সাথে, সেটা হলো একটা আনন্দ, কতটা মজা সারাটা দিন খাটাখাটনির পর, সারাটা মাস খাটাখাটনির পর যখন এখন বন্ধুরা দূরে, কাছের বন্ধুরা দূরে চলে গেছে, সবাই মিলে যখন একটা চেষ্টা করে একটা দিন বার করে একসাথে হওয়া যায়, সেটার আনন্দটাই একদমই আলাদা। সেই উৎসাহ, মানে সেই উৎসাহটাই আলাদা। কারণ গিয়েছিলাম আমরা দুদিনের জন্যই, মানে দেড় দিনের জন্য বলতে পারি। তো সেখানে কিন্তু মজাটা হলো যে ওই দেড় দিনের মধ্যেই আমাদেরকে সারতে হয়েছে এবং একসাথে দেখা হচ্ছে, একসাথে যাচ্ছি। কারণ তোমরা সবাই জানো, সময় কিন্তু হাওয়ার চেয়েও বেশি তাড়াতাড়ি বয়ে যায়। তাই দেড় দিন যে কোথা থেকে কেটে গেছিলো সেটা কিন্তু আর মানে বলে বলার আর প্রয়োজন পড়ে না। কিন্তু ওই দেড় দিনের যে উৎসাহটা আমাদের মধ্যে ছিল, এইটা করব, সেইটা করব, এখানে যাব, ওখানে যাব, একসাথে ছবি তুলবো, রিলস বানাবো, এটাই মজা। এইটুকুনি মজাতেই হয়তো জীবনটা আরোটা স্মুথ হয়ে যায়, মানে আরও একটু স্মুথ হয়ে যায়। তো এখানে দেখো, আমরা পুলে কিন্তু প্রচণ্ড মজা করেছি। শুধু আমরা বড়রা নই, আমার ছোট্ট ভুতু, আমার 10 মাসের ভুতু, সেও কিন্তু খুব খুব মজা করেছে। এবং ওকে তো দেখলেই ওর বাবা কী সুন্দর ওকে পুলের মধ্যে সাঁতার কাটানো শেখাচ্ছে, জলের মধ্যে পা ভাসানোর চেষ্টা করছে। তো শুধু ও নয়, আমি তো ভীষণ জল ভালোবাসি, তাই সমুদ্র হোক বা সুইমিং পুল বা লেক হোক বা পুকুর, যখনই যখনই আমি এই জলের সংস্পর্শে আসি, আমি খুব এনজয় করি। আর শুধুমাত্র আমি না, আমার সাথে আমার বন্ধুরাও খুব এনজয় করেছে। তো মানে এই অনুভূতিটা, মানে এত স্ট্রেস, এত কাজ, এত টেনশন, এত প্রেশারের মাঝখানে যখন এইটুকুনিও করতে পারি নিজেদের জন্য, নিজেদের ভালো লাগার জন্য, তো এটাই অনেকটা রিল্যাক্সেশনের কাজ করে, অনেকটা মেডিকেশনের কাজ করে।
হাওয়াতে উড়িয়ে দিচ্ছে জাহাজ। বাপরে, মাথা খারাপ করা হাওয়া। স্নান করে এখানে 2 মিনিট দাঁড়ালে এমনি শুকনো হয়ে যাবে জামা কাপড় সমেত, আর আলাদা করে জামা কাপড় বাইরে শুকো দিতে হবে না। আমি এতক্ষণ পুলে চুবে, তারপরে আমি আমার ফ্রেন্ডসের ঘরে গিয়ে বাথটবে চুবেছিলাম, এবারে তাতেও আমার আঁশ মেটেনি গরমে, তাই জন্য আমি এবার সমুদ্রতে ডিরেক্ট চুবতে এসেছি। এসছি যখন মানে যটা দিন থাকবো চুববো তো অবশ্যই, সো আমি সেটাই করতে এসেছি। তো দেখতে থাকো। Beach or what? বাবা, শরীর খারাপ লাগছে না এত হাওয়া? মানে ধুধু করছে পুরো। উফ, গামছা উড়ে চলে যাচ্ছে। আউচ! কি মনে হচ্ছে, কোথায় এসছো? বাবা রে, তো হাওয়াতে হাওয়াতে পুরো উড়িয়ে দিচ্ছে, চুলগুলো কিরকম উড়ছে দেখো। চলো ফটো তুলবো আমরা এবার। বিচ, মানে আমি কল্পনা করতে পারছি না এত বড় বিচ আমি কখনো দেখিনি আমার এত বছর বয়স। মানে বিশাল বিশাল বিচ একটা, যেদিকটাই তাকাবে শুধু খালি খালি খালি। সমুদ্র কিন্তু অনেকটা দূরে, অনেকটাই দূরে, কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করছি। জানি না, এতক্ষণ তো এখানে আসলে আরো মজা হতো, কারণ এখানে এসে একটু গরম লাগছে না, এত হাওয়া।
সমুদ্র ছোটোবেলা থেকে খুব প্রিয় হলেও আমি কিন্তু কখনো এত সুবিস্তীর্ণ বিচওয়ালা সমুদ্র দেখিনি। মানে বরাবরই দীঘা পুরীর বিচ দেখেছি, ভীষণ গ্যাঞ্জাম, ভীষণ ভিড়, কিন্তু এখানে দেখো যত দূর চোখ যায় বিশাল একটা মানে মরুভূমির মতন, আর অনেক দূরে সমুদ্রের গর্জন আর হাওয়া। এখানে ভূতু ভূতুর বাবার সাথেও একটু সময় কাটাচ্ছে। অবশ্যই মায়ের সাথে যেমনি সন্তানের সময়টা জরুরি, তেমনি বাবার সাথেও সন্তানের থাকার মানে সময় কাটানোটা জরুরি। যত বড় হবে হয়তো কাজের প্রেশার, কাজের চাপে হয়তো অতটা অ্যাসোসিয়েট বা কাস্টমাইজ করা যাবে না সব কিছুকে, কিন্তু এখন ছোটোবেলাগুলোই ভালো ছিল। যেরকম আমাদের বড় হয়ে মনে হয় সেই সময়টাই যেন ভালো ছিল বাবা মার সাথে। তো যাই হোক, ওদেরকেও একটু প্রাইভেট সময় দিয়ে, আর এই সমুদ্রটা দেখে যে অনুভূতিটা হচ্ছে সেটা হচ্ছে যে এত বিস্তর জায়গা জুড়ে সমুদ্র, এটা কিন্তু এখন তোমরা দেখছো জল নেই, কিন্তু সকাল 4টে থেকে 7টা 8টা অবধি ভীষণ কাছে সমুদ্রটা থাকে, ভীষণ কাছে জলটা থাকে। তাই জন্য এই জিনিসটা দেখে না মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হতে শুরু করলো। একবার মনে হচ্ছিল যে জীবনে যেন কত সমস্যা, এই বিশাল বড় বিচ মরুভূমির মতন দেখে মনে হচ্ছে এই সমস্যার বোধহয় শেষ নেই। যতই হাঁটি না কেন সমুদ্রের কাছে পৌঁছাবো বলে, ততই বেশি মনে হচ্ছে যেন হাঁটাটা বেড়ে যাচ্ছে এবং সমুদ্রটা পিছিয়ে যাচ্ছে। আবার যখন অন্যভাবে ভাবছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, এত সুন্দর বিচে এসে সমুদ্রর এত কাছে এসে মনে হচ্ছিল এই তো এখন নয় জলটা শুকিয়ে গেছে, সমুদ্রটা অনেকটা পিছনে চলে গেছে, কিন্তু অপেক্ষা শুধু কাল ভোরের, ভোরবেলা হলেই আবার দুয়ারের সামনে চলে আসবে সমুদ্র এবং সেই জলটাকে সবাই মিলে ছুঁতে পারবো। এতটা হয়তো কষ্ট করে হেঁটে যেতে হবে না, তাকে ছোঁয়ার এত চেষ্টা করতে হবে না। তাই জীবনের প্রবলেমগুলো হয়তো ঠিক এইভাবেই যদি সবাই মিলে আমরা ভাবতে শিখি যে হয়তো সেই সময় প্রবলেমটা অনেক বড় মনে হয়, অনেকটা মনে হয়, সলিউশন হয়তো কোনো খুঁজে পাওয়া যায় না, তবে অপেক্ষা, সঠিক সময়ের অপেক্ষা করলে হয়তো সব প্রবলেমের সলিউশন আছে। আর এটা আমরা ছোটোবেলা থেকেই শুনে এসেছি, প্রবলেম যদি থাকে তাহলে সলিউশনও তার থাকে, শুধু সময় দিতে হয় এবং অপেক্ষা করতে হয়। বিশ্বাস করুন, সমুদ্রে ঘুরতে এসে হোটেলের মধ্যিখানে মানে রিসর্টের মাঝখানের ওই এক চিলতে পুল, জলবন্দি পুলের মধ্যে কিন্তু মানে ধাপাধাপি করতে একদমই আমি পক্ষপাতী নই। তবে অনেকের অনেক রকম শারীরিক অসুবিধার কারণে তারা সমুদ্রে নামতে পারেনি। আর এখানে সমুদ্রটা বেশ দূরে, বেলা বাড়লে সমুদ্রটা আরও দূরে চলে যায়। তাই এই ছোট বাচ্চাকে নিয়ে অত দূর গিয়ে স্নান করাটা সম্ভব ছিল না এই রোদের মধ্যে। কিন্তু আমি কিন্তু প্রেফার করি সমুদ্রের জলেই চাপাচাপি করতে, কারণ সমুদ্রের জলে চান করার পর না একটা অস্বস্তিকর যে মানে শরীরের মধ্যে থাকে সে ক্লান্তি যেন কেটে যায়, একটা সুন্দর অনুভূতি হয়। তো আমি নিজে নিজেই যেইটুকুনি সমুদ্রের জল পায়ে পড়ছিল, জায়গায় জায়গায় কোনায় কোনায় ছোট্ট ছোট্ট গর্তে জমেছিল, সেখানেই আমি নিজেকে নিজেকে নিয়ে মজা করছিলাম। কারণ এত বেশি হাওয়া দিচ্ছিল, আমার পক্ষে সম্ভব ছিল না ভুতুকে নিয়ে হাঁটার, কারণ মনে হচ্ছিল যেন উড়েই যাব। বিশাল হাওয়া, আর সামুদ্রিক হাওয়া তো আপনারা জানেনই কতটা বেশি বিশাল হয়, কতটা জোরদার হয়। তো আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগছে। বেশি কথা বলে আমি এই সুন্দর ভিডিওটার মানে উত্তেজনাটা কমাতে চাইছি না, তো ব্লগটাকে এনজয় করো। আজ অনেক দিন পরে এইভাবে আনন্দ করলাম, কিন্তু সত্যি কথা বলতে ছোটোবেলায় যে বেস্ট ফ্রেন্ড বা ফ্রেন্ডদের সাথে, স্কুল ফ্রেন্ডসদের সাথে যে গল্প, যত রকম উদ্ভট মোমেন্ট শেয়ার করা, বদমাইশি, লুকোচাপা সব কিছু শেয়ার করা হতো, এখন কিন্তু বাস্তবেই সেটা হয় না। কিন্তু এখানে এই একটা দিনের জন্য গিয়ে কত যে আমাদের প্রাণ খুলে কথা ছিল সেগুলো শেয়ার করেছি একে অপরের সাথে। কিছু কিছু তথ্য তো এমনও বেরিয়েছে যেগুলো শুনে তো ভুরু মাথায় উঠে গেছে যে হ্যাঁ এইটা কখন হলো, কই আমাকে তো জানাসনি। উত্তরে এসছিল যে জানাবো কী করে, এত কাজে ব্যস্ত থাকিস, সারাদিন বাচ্চাকে নিয়ে সামলাস, বা আমি তো অফিসেই থাকি, তাই আর বলে ওঠে হয়নি রে। কিন্তু যাই হোক, এইভাবেই কিন্তু আনন্দটা মাঝে মাঝে একবার করে যদি তোমরা পলিশ করে নাও, তাহলে বোধহয় জীবনটা সত্যিই খুব সুন্দর হয়ে উঠবে। তো আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থেকো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো Joyful Wayz With Ritvz। চলো টাটা।